পশ্চিমবঙ্গ প্রতিবন্ধী সম্মেলনীর উদ্যোগে আলিপুরদুয়ারে উদযাপিত হল বিশ্ব প্রতিবন্ধী দিবস। বৃহস্পতিবার আলিপুরদুয়ারে বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে একটি মিছিল আয়োজন করে পশ্চিমবঙ্গ প্রতিবন্ধী সম্মিলনী সংস্থা। প্রতিবন্ধীদের বিভিন্ন দাবি দাবা নিয়ে এদিনের এই মিছিল আয়োজিত হয় বলে জানা গেছে। আলিপুরদুয়ার নিউ টাউন সংলগ্ন এলাকা থেকে মিছিলটি শহর পরিক্রমা করে আলিপুরদুয়ার ম্যাক উইলিয়াম উচ্চ বিদ্যালয়ে এসে শেষ হয়। এদিন সংস্থার পক্ষ থেকে মরণোত্তর দেহদানের আয়োজন করা হয় অনুষ্ঠানে। আলিপুরদুয়ার ম্যাক উইলিয়াম উচ্চ বিদ্যালয়ে বিশ্ব প্রতিবন্ধী দিবস অনুষ্ঠানে এসে মরণোত্তর দেহ দান করেন জেলার বেশ কয়েকজন প্রতিবন্ধী। শুনুন এই বিষয়ে উদ্যোক্তারা কি বলছেন।
আজকে আমি ভীষণ গর্বিত, আমার ভীষণ ভালো লেগেছে, আনন্দিত। কারণ হচ্ছে পশ্চিমবঙ্গ প্রতিবন্ধী সম্মিলনী আলিপুরদুয়ার জেলা শাখার উদ্যোগে আজকে বিশ্ব প্রতিবন্ধী দিবস উদযাপন করছেন তারা। সেখানে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে। আমি আমন্ত্রিত হয়ে কিছু কথা বলবার সুযোগ পেয়ে আমি তাদের কাছে কৃতার্থ এবং আমি নিজেও গৌরবান্বিত। আমি অসুস্থ, কিছুদিন আগে আমার হৃদযন্ত্রে আমার এক অপারেশন হয়েছে। আমার হৃদযন্ত্রের অসুস্থ ছিল, সেই হৃদযন্ত্র আমার তিনটি স্টেন্ট বসানো হয়েছে, মানে এনজিওপ্লাস্টি করা হয়েছে, দুটি বেলুন এবং তিনটি স্টেন্ট বসানো হয়েছে অপারেশন করে। তা সত্ত্বেও তাদের আহ্বানে আমি সাড়া দিয়ে আজকে আমার যে মরণোত্তর, আমার মৃত্যুর পরে আমার দেহ যাতে চিকিৎসা বিজ্ঞানের কাজে লাগাতে পারে, সেজন্যই আমি সজ্ঞানে সুস্থ শরীরে সুস্থ মনে আমি আমার মরণোত্তর দেহ দান করলাম। আমি সুধাংশু বিশ্বাস, প্রধান শিক্ষক, আলিপুরদুয়ার ম্যাকউইলিয়াম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়।
আমরা পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনী আলিপুরদুয়ার জেলা থেকে আজকে তেসরা ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবস পালন করছি। এই জন্য আমরা একটা শোভাযাত্রা শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত করেছি। তো আমরা সেই সঙ্গে আজকে তার অন্তিম পর্বে ম্যাকউইলিয়াম হাই স্কুলের যে হলঘর, সেখানে আমরা এই বিষয়ে আলোচনা চক্র এবং মরণোত্তর দেহদান কর্মসূচি আমরা পালন করছি। আমাদের এখানে এই আলিপুরদুয়ার ম্যাকউইলিয়াম হাই স্কুলের প্রধান শিক্ষক মাননীয় শ্রী সুধাংশু বিশ্বাস মহাশয়, আমি বিনয় ধর এবং আমার সভাপতি সুবল রায়, আমরা সবাই দেহদানের অঙ্গীকারপত্রে ইতিমধ্যে সই করে দিয়েছি। আরও কয়েকজন এখানে সই করতে ইতিমধ্যেই প্রস্তুত হয়ে আছেন। আমরা আজকের এই অনুষ্ঠানটা করতে পেরে গর্বিত মনে করছি আমাদের, যে আমরা দেশের জন্যে, দশের জন্যে, চিকিৎসা বিজ্ঞানের জন্যে আমরা যে কাজটা করলাম সেজন্য আমরা নিজেরাই গর্বিত এবং আশা করি আমাদের এই দান ভবিষ্যতে মানব কল্যাণে কাজে লাগবে। আমি বিনয় ধর, পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনী আলিপুরদুয়ার জেলা কমিটির সম্পাদক।